এই অনুষ্ঠানে বক্তাদের মতামত নিজস্ব, তাদের বক্তব্য বা মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়।
যেমন জওয়ান Murali Naik, B S F S I Mohammad Imtiaz, Gunner Dinesh Sharma, সিপাহী সচিন যাদব, আমরান কামাল কম্বোজ, সিপাহী Amit Chakraborty, I F sergeant Surendra Magra, সিপাহী সুরজ যাদব। এবং আপনারা প্রত্যেকেই জানেন যে পেহেলগাঁওতে যেদিন আমাদের ওই ছাব্বিশ জন সাধারণ নাগরিককে ওই সন্ত্রাসবাদীরা তারা নির্মমভাবে হত্যা করেছিল, ঠিক তাদেরকে অনুসন্ধান করতে গিয়ে ভারত মায়ের আর এক বীর সন্তান, আমার এই বাংলার সন্তান ঝন্টু আলী শেখ, সেও সেদিন তার জীবনকে বলিদান দিয়েছিলেন। এই নজন ভারতবর্ষের বীর সেনা, যারা নিজেদের রক্ত দিয়ে ভারতবর্ষের মাটিকে রক্ষা করেছেন, দেশের মানকে রক্ষা করেছেন, আমার সে সমস্ত মা বোনেদের মাথার সিন্দুর যারা কেড়ে নিয়েছিলেন, তার বিরুদ্ধে বদলা নিয়েছেন, তাদেরকে আমরা নত মস্তকে শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই এবং তাদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা এবং সহানুভূতি জানাই। দেখুন, আমরা ভারতবর্ষের সাধারণ মানুষ, আমরা সাধারণ নাগরিক, আমরা সকাল থেকে সন্ধ্যা আমাদের জীবন জীবিকা নিয়ে মেতে থাকি। আমরা কিভাবে সুখে থাকবো, আমার বাচ্চা কাচ্চা ছেলে পুলে পরিবার পরিজন কিভাবে সুখে থাকবে, এই নিয়ে কিন্তু আমাদের জীবন, আমরা কিন্তু এই নিয়ে আমাদের জীবন যাপন চালিয়ে যাই। কিন্তু আমরা কিভাবে সুখে থাকবো, আমরা ভারতবর্ষের মাটিতে কিভাবে শান্তিতে থাকবো, আমরা কিভাবে রাত আটটা নটার পর থেকে সকাল পর্যন্ত শান্তিতে ঘুমাবো, তাদের জন্য কিন্তু আমাদের এই ভারত মাতার বীর সেনারা তারা বর্ডারে কিন্তু রাত জেগে পাহারা দিয়ে বসে থাকে। আমরা যাতে নিশ্চিন্তে ঘুমাতে পারি, আমাদের পরিবার পরিজনরা যাতে নিশ্চিন্তে ঘুমাতে পারে, আমাদের ছেলে মেয়েরা যাতে সুরক্ষিত থাকতে পারে, ভারত মাতার মাটি যাতে সুরক্ষিত থাকতে পারে, তার জন্য ভারত মায়ের এই বীর সন্তানরা তারা কিন্তু অতন্দ্র প্রহরীর মতো পাহারা দিয়ে থাকে। ভারতবর্ষের স্বাধীনতা লাভের পর থেকে আমাদের প্রতিবেশী দেশ, শত্রু দেশ, যাকে আমরা প্রতিবেশী দেশ বলি, কিন্তু তারা তিলে তিলে সময়ে সময়ে বিভিন্নভাবে চক্রান্ত করে ভারতবর্ষের মাটিকে লাল করে দেওয়ার প্রচেষ্টা করেছে। কখনো তারা সমর্থ হয়েছে, কখনো আমাদের ভারতবর্ষের সেনাদের হাতে মার খেয়ে তারা লেজ গুটিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সেই দেশের নাম পাকিস্তান।
ওদের বদ নজর আমাদের ভারতের প্রতি। ওরা চায় ভারতবর্ষের মানুষকে বিভেদ তৈরি করে দিয়ে, ভারতবর্ষের মানুষের মধ্যে হানাহানি কাটাকাটি লাগিয়ে দিয়ে, এখানে মানুষের মধ্যে সম্প্রীতির বার্তা, ঐক্যের বার্তা সেটাকে নষ্ট করে দিয়ে এই ভারতবর্ষকে দুর্বল করতে চায়। কিন্তু ওরা জানে না, ওরা জানে না আমাদের একশো পঞ্চাশ কোটির ভারতবর্ষ, এখানে হিন্দু, মুসলমান, শিখ, জৈন, খ্রিস্টান, আমরা প্রত্যেকে একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করি। ওরা জানে না যখন ভারতবর্ষ এবং পাকিস্তান ভাগ হয়েছিল, তখন যারা পাকিস্তানে চলে গিয়েছিল, যে সমস্ত মুসলিমরা চলে গিয়েছিল, তারা মুসলিম রাষ্ট্রের লোভে চলে গিয়েছিল। কিন্তু ভারতবর্ষের বুকে যে সমস্ত মুসলমানরা রয়ে গিয়েছিল, তারা এই দেশকে ভালোবেসে, এই মাটিকে ভালোবেসে, এই দেশের মানুষকে ভালোবেসে তারা এই দেশের সঙ্গে রয়ে গিয়েছিল। অতএব এই দেশের মানুষকে অত সহজে বিভেদের মধ্যে ফেলে দেওয়া যাবে না। আজকে পেহেলগাঁয়ে ছাব্বিশ জন নিরীহ নাগরিককে জাতের প্রসঙ্গ তুলে তাদেরকে হত্যা করা হয়েছে। এটা ওদের একটা সুপরিকল্পিত চক্রান্ত, যাতে আমরা ভারতবর্ষের মানুষরা লড়াইয়ে লেগে পড়ি, নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্বে লেগে পড়ি। আর আমরা যদি দুর্বল হই তাহলে ওই শত্রু দেশ তাদের সুবিধা হবে। ওই পাকিস্তানের সারা জীবনও ক্ষমতা নেই ভারতবর্ষের সঙ্গে সরাসরি লড়াই করতে পারবে। ওরা শুধুমাত্র চক্রান্ত করে পিছন থেকে প্রহার করতে চায়, কিন্তু আমাদের ভারতবর্ষের সেনারা যোগ্য জবাব দিয়ে দিয়েছে। সামান্য ছাব্বিশ মিনিটের সময়ে একের পর এক পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলিকে গুঁড়িয়ে দিয়েছে। এবং আগামী দিনে আমাদের ভারতবর্ষের সেনাদের প্রতি আমাদের পূর্ণ শ্রদ্ধা এবং পূর্ণ আস্থা রয়েছে। ওই পাকিস্তানের মতো সন্ত্রাসবাদী দেশ যদি কোনোদিন ভারতের দিকে আবার আঙুল তুলে তাকানোর চেষ্টা করে, চোখ তুলে তাকানোর চেষ্টা করে, আমাদের ভারতবর্ষের বীর সেনারা পাকিস্তানের ওই রক্তচক্ষুকে গেলে দেবে, এটা আমাদের বিশ্বাস আছে। এবং সময় এসেছে। আজকে আমাদের সেনাবাহিনীর একজন প্রাক্তন আমাদের দাদা বলছিলেন যে এপারের কাশ্মীর আর ওপারের কাশ্মীর, এই দুটো কাশ্মীর, কিন্তু আমরা জানবো যে আমাদের একটাই কাশ্মীর, যেটা পিওকে অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীর। সময় এসে গেছে পাকিস্তানের কাছ থেকে ওই পাক অধিকৃত কাশ্মীরকে ছিনিয়ে নেওয়ার। এর থেকে ভালো সময় আর নেই, কারণ ওই কাশ্মীরটাও ভারতবর্ষের কাশ্মীর, পাকিস্তান ওই কাশ্মীরকে আমাদের কাছ থেকে জোর করে কেড়ে রেখেছে। তাই আমরা দেশবাসী আজকে জায়গা থেকে আহ্বান তুলতে চাই যে পাক অধিকৃত কাশ্মীর আমার ভারতবর্ষের মাটি, আমরা সেই মাটি ফিরিয়ে নেব এবং আমাদের সেনাদের মাধ্যম দিয়ে ফিরিয়ে নেব। আর সমাজের সমস্ত মানুষকে বলবো, এই পরিস্থিতিতে আপনারা প্রত্যেকেই সংবেদনশীল থাকবেন। প্রত্যেকে এলাকায় এলাকায়, নিজের গ্রামে গ্রামে, নিজের মহল্লায় মহল্লায় কোন রকম ভারত বিরোধী শক্তি যদি দেখেন কেউ সোশ্যাল মিডিয়াতে ভারত বিরোধী কোনো পোস্ট করছে, সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানান। কয়েকদিন আগেই আপনারা যদি বিগত কয়েকদিন ধরে লক্ষ্য করেন, নানান জায়গায় পাকিস্তান যোগের সঙ্গে সাদৃশ্য পাওয়ার জন্য কয়েকজনকে প্রশাসন অ্যারেস্ট করেছে। প্রশাসন কিন্তু সজাগ আছে। কোন রকম ভাবে ভারতবর্ষের মাটিতে থেকে ভারতবর্ষের বিরুদ্ধে চক্রান্ত করাকে কোনো ভারতবাসী মেনে নেবে না। আপনাদেরকে মাথায় রাখতে হবে, আমরা যেই কাস্ট থেকেই বিলং করি না কেন, আমাদের প্রত্যেকের একটাই পরিচয়, আমরা ভারতবাসী। We are proud of Indian, we are proud of our Indian Army. আমরা ভারতবাসী হিসাবে গর্বিত। আমাদের গর্ব আমাদের ভারতবর্ষের সেনা। সেই শ্রদ্ধা, সেই গর্ব এবং সেই সম্মানকে আমরা মাথায় তুলে রাখতে চাই। এবং আমরা ভারতবাসী হিসাবে প্রত্যেকটা ভারতবাসী এখান থেকে দাঁড়িয়ে আমরা হয়তো বর্ডারে লড়াই করতে পারি না, কিন্তু আমরা আমাদের সমর্থন, আমাদের প্রোটেস্ট, আমরা আমাদের সেনাবাহিনীর পাশে থেকে তাদের মনোবলকে আরো চাঙ্গা করতে চাই। কারণ এই ভারতবর্ষ যেমন বিগত দিনেও জগৎ সভায় শ্রেষ্ঠ জায়গায় ছিল, আজও জগৎ সভায় শ্রেষ্ঠ জায়গায় আছে এবং যতদিন পৃথিবী থাকবে আমার ভারতবর্ষ জগৎ সভায় শ্রেষ্ঠ জায়গাতেই থাকবে। এই কয়েকটি কথা বলে।